Hello guys, it's me Akash, welcome to my channel Akash Chowdhury. কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে সুজুকি গাড়ির কিছু খারাপ এবং ভালো সাইট নিয়ে আলোচনা করব, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। এবং তার আগে বলে রাখি যে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ যারা সুজুকি মনোটন ইউজ করেন অথবা সুজুকি গাড়ি ইউজ করেন তাদের জন্য। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। তো চলুন আমরা দেখে আসি আজকের ভালো এবং খারাপ দিকসমূহ।
আসলে আজকে সকালের এই ভিডিওটি করতে বাধ্য হলাম সুজুকি গাড়ির। দেখেন এই গাড়িটার এক্স্যাক্টলি এই কেনার পর থেকে বেশ কিছু সামথিং প্রবলেম ফেস করতেছি। এই প্রবলেম ফেস করার ভিতরে একটা মেজর প্রবলেম হলো এর সার্ভিসিং, ঠিক আছে? সুজুকি কোম্পানি নিঃসন্দেহে একটা ভালো কোম্পানি, কিন্তু এমন একটা সার্ভিসিং প্রোভাইড করবে এটা আনএক্সপেক্টেড। কারণ দেখেন এই গাড়িটি কেনার পরে আমি যেই সকল প্রবলেম ফেস করছি এবং যেই সকল সুবিধা ফেস করছি এটার একটা বিশেষত্ব আমি তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তো এটার এটা যদি আমি প্রথমে ব্যাড সাইডগুলো বলি, আমি এই গাড়িটি অ্যাট লাস্ট দেখেন আমি আপনাদেরকে একটু দেখাই যে গাড়িটি পনেরো হাজার কিলোমিটার অলরেডি চলছে। হ্যাঁ, পনেরো হাজার দুইশত উনসত্তর কিলো গাড়িটি চলেছে। তারপরে তারপরে এই গাড়িটি থেকে আমি বিভিন্ন রকম প্রবলেম ফেস করেছি। এই পনেরো হাজার কিলোমিটার চলার ভিতরে আমি কি কি প্রবলেম ফেস করেছি এবং এটির ভিতর কি কি ইনস্টলমেন্ট আমি অ্যাড করেছি, এই জিনিসগুলো আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো সর্বপ্রথম বলি, এই গাড়িটিতে আমি যে জিনিসগুলা প্রবলেম ফেস করেছি তার ভিতর একটা মেজর প্রবলেম হলো এদের যে ট্যাঙ্কি, এই ট্যাঙ্কির ভিতরে যে স্টিলটা থাকে, যেমন একটা ক্লিপের মতো যেটার ভিতর থেকে কি তেল দেয়, হ্যাঁ, ওই ক্লিপটাতে সুজুকির মতো একটা ব্র্যান্ড থেকে জং আমরা আশা করি না। হ্যাঁ, এখন অনেকে বলতে পারে যে ভাই বিভিন্ন পাম্পের তেল তো বিভিন্ন রকম, তাহলে এইটা হতেই পারে ওই তেলের কারণে। না ভাই, আমি আমার আমি যতটুকু মনে করি, যতটুকু মনে পড়ে, আমি এই গাড়িতে আজ পর্যন্ত যে সকল তেলই ভরছি তার ভিতর ফরিদপুরের ভিতরে চেনা জানা কিছু পাম্প আছে যাদের পাম্পের তেলের মান একটু ভালো, সেই পাম্প থেকে আমি কখনো বাইরে থেকে তেল ভরিনি। তারপরে ওইটা জং দেখা দিয়েছে, দেন একটা পর্যায়ে এসে ট্যাঙ্কিতে প্রচুর পরিমাণে জং পড়ছে। দেন ট্যাঙ্কিতে জং পড়ার পরে ঠিক এই বরাবর এই বরাবর ট্যাঙ্কির যে ওই অয়েল ইন্ডিকেটর না অয়েল সেন্সর যেটাকে বলে, তেল মাপার যে সেন্সরটা, ওই সেন্সরটা নষ্ট হয়ে জংটা ছুটে যায়। দেন ওই দিন সাড়ে পাঁচশো টাকার তেল পড়ে যায়, ঠিক আছে। দেন আমি এই গাড়িটিকে নিয়ে একটু সার্ভিসিংয়ে যাই। গাড়িটিকে নিয়ে সার্ভিসিংয়ে যাওয়ার পরে তারা আমি তাদেরকে একটু ভয়তেছিলাম যে ভাই ট্যাঙ্কি ফেটে গেছে কিনা বা কী প্রবলেম একটু বিস্তারিত বলেন। তো ফরিদপুরের সুজুকি যে শোরুম বাইকার্স ক্যাফে, সেখান থেকে প্রায় দু হাজার না তিন হাজার টাকা, আমার ঠিক মনে নাই, এর ভিতরে একটা রেঞ্জ, হয়তো তেইশশো পঁচিশশো এমন একটা রেঞ্জ। এটার ভিতরে টোটাল টাকাটা, মানে ওইটার সাথে আরও কিছু ইনক্লুড সার্ভিস ছিল, আর অনেক কিছু সার্ভিসিং করানো হয়েছিল টুকটাক, তো ওটার কারণে প্রায় বাইশশো না তেইশশো টাকায় মনে হয় লাগছিল। তো ওই টাকার যে সার্ভিসিংটা করছিলাম তাতে তারা বলছিল যে ভাই কার্বোরেটর পরিষ্কার করছে, ট্যাঙ্কি ওয়াশ করছে, এবং ট্যাঙ্কি ওয়াশ করতে যাও প্রায় দুই তিন লিটার তেল, সরি দুই তিন লিটার বললে ভুল হবে, দুই লিটার রয়ে গেল প্রায় সাড়ে তিন লিটার তেল তেল ইউজ করছে। এবং সার্ভিসিংয়ে মনে হয় ষোলোশো না সতেরো, সরি ছয়শো না সাতশো টাকা অ্যাভারেজে কত টাকার জন্য নিয়েছিলাম আমার ঠিক খেয়াল নেই। ঠিক করার পর তারা বলছিল যে কার্বোরেটর ভাই আবার পরে তেল পড়তে পারে, ঠিক আছে। তো এটা বলার পরে দেন আমি যখন এই জিনিসটা ই করতে যাই, আমি বলছিলাম যে ভাই আবার তেল কেন পড়বে, তো সার্ভিসিং যেহেতু করলাম তেল কেন পড়বে। তাই গতকাল রাত্রে আমার গাড়িতে তেল ছিল প্রায় হাফ ট্যাঙ্কি, দেখেন এই যে হাফ ট্যাঙ্কি, এই হাফ ট্যাঙ্কি তেল ছিল, ঠিক আছে। প্রায় ধরেন তিন লিটার আর তিন লিটার ছয় লিটার তেল ছিল। সকালবেলা হঠাৎ করে গাড়ি স্টার্ট দিতে গিয়ে আমি দেখি যে ভাই আমার এখানে ইমার্জেন্সি লাইট জ্বলছে, ইমার্জেন্সি লাইট জ্বলছে। তারপরে কি করছে, একটা ট্যাঙ্ক তেলের পাম্পে গেছে, যেই পাম্প থেকে তেল ভরি ওইখানে যাওয়ার পরে দেন কষ্ট রকম গেছে, মানে গ্যাস হাওয়া দিচ্ছিলো আর কি, তেল একেবারেই ছিল না, তো হাওয়া দিচ্ছিল। তাই যাওয়ার পরে ওইখান থেকে কোনো রকম একটু তেল ভরলাম আপনাদেরকে ভিডিওটি করার জন্য। তারপরে দেখেন তেলের চাবিটা লক করে রাখা হয়েছে যাতে তেলটা না পড়ে। এই যে দেখেন তেলের চাবিটা লক করে রাখা হয়েছে যাতে তেলটা না পড়ে, ঠিক আছে। এবং এইখান থেকে তেল পড়ার যে জায়গাটা আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখতে পাবেন এই যে যে পাইপটা দেখতে পাচ্ছেন ওয়েস্টেজ পানি বা তেল যেটাই বলেন এটার পাইপ, এই দেখেন এখনো মাথাটা ভিজা, দেখছেন, খেয়াল করে দেখছেন, এই দেখেন মাথাটা এখনো ভিজা, এই যে। তো এখান থেকে তেলগুলো পড়ে যাচ্ছে। তা আমি বলবো যে সুজুকির মতো একটা ব্র্যান্ডেবল কোম্পানি থেকে এটা আনএক্সপেক্টেড যে একটা সার্ভিসিং করানোর পরে সেইখান থেকে আবার কিভাবে তেল পড়ে, I don't know. তবে সুজুকি যদি এইরকম জিনিসটা যদি ঠিক না করে সার্ভিসিংয়ের বিষয়টা, তাহলে আমি বলবো সুজুকি দিন দিন
অবনতি হয়ে যাবে।
এবং পাশাপাশি সুজুকি কালার বিল্ড কোয়ালিটি খুব বাজে। আমি এক বছর তিন চার মাস ইউজ করে একটু কনফার্ম যে সুজুকির বিল্ড কোয়ালিটির কালার কোয়ালিটি খুব বাজে। কেননা আমি একটু দেখাই আপনাদেরকে, দেখালে ক্লিয়ার হবেন। দেখেন এই যে সুজুকির কালার কোয়ালিটি, এখানে কোনো ঘষার চিহ্ন নাই, খেয়াল করলে তো বুঝতে পারবেন এখানে কোনো ঘষার চিহ্ন নাই। এইখানে হলো গাড়িটা প্রায় এক বছর আগে পড়ে গেছিলো, এটার একটা চিহ্ন। আর এই যে যে চিহ্নটা দেখতে পাচ্ছেন ভাই, এইখান থেকে দেখেন, এই দেখেন, এই যে দেখছেন অবস্থা, একে একাই, মানে এখানে কোনো কিছু করা লাগছে না, জাস্ট ধরলেই রং উঠে যাচ্ছে। তাই এটা যদি সুজুকির বিল্ড কোয়ালিটি হয় তাহলে কি বলবো, দেখেন এই যে এইখানেও রং উঠে যাচ্ছে, এইখানে রং উঠে যাচ্ছে, এই দেখেন ভাই, এই যে রঙের ভিতর কিছু একটা পড়ছে, দেখছেন রং উঠে যাচ্ছে। তাই সুজুকির বিল্ড কোয়ালিটি যদি এমন হয়
তাহলে সুজুকির গ্রাহকদের সুজুকি ব্যবহার করা বাদই দিতে হবে একটা সময়।
পাশাপাশি যেহেতু এটার খারাপ দিকটা বললাম এবং মাইলেজের কথা নাই বা বলি, বাই মাইলেজ অ্যাভারেজে আমি এখান থেকে পাচ্ছি পাঁচ হাজার আরপিএম এ গাড়ি আটত্রিশ চল্লিশ মাইলেজ পাচ্ছি অ্যাভারেজে। এবং পাশাপাশি এটার থেকে আমি আরেকটু কথা বলি, এটার ভালো একটা দিক আছে, এটার সবথেকে ভালো দিক হলো এটা রেডি পিক আপ। আপনি যখন এই গাড়িটা ইউজ করে আপনি যখন কোনো গাড়িকে ওভারটেকিং করতে যাবেন হাইওয়েতে, তখন সম্পূর্ণ কনফিডেন্স পাবেন। আর সম্পূর্ণ কনফিডেন্স পাওয়ার পিছনে আরও একটা বিশেষত্ব আছে, এটা টায়ার। এটা টায়ার সেগমেন্টটা ভালো এবং এই গাড়িটাতে কর্নারিং করে যে গ্র্যাভিটি পাওয়া যায়, যে আরামটা পাওয়া যায়, এটা আনএক্সপেক্টেড, এটা অপ্রত্যাশিত। তারপর আমি বলবো যে সুজুকির যে ভালো দিকের পাশাপাশি খারাপ দিকটাই এই গাড়িটাতে বেশি। এই গাড়িটার তাছাড়া আরেকটা আমি আপনাদেরকে শেয়ার করি গাইস, যে বিষয়টা কি, সুজুকির যে অফিসিয়াল যে শোরুমগুলো আছে, শোরুমগুলোতে একটা জিনিস খুব বাজে। আমি লাস্টবার যখন কুয়াকাটা গেছিলাম, আমি গাড়িটিকে সার্ভিসিংয়ে নিয়ে গেছিলাম, তো প্রায় তারপরে প্রায় আরও তিন হাজার কিলো গাড়ি চলছে। তারা আমাকে বলছিল ওই যে যে চেন স্পকেটটা দেখতে পাচ্ছেন, এই চেন স্পকেট চেঞ্জ করতে হবে, চেনের অবস্থা খারাপ, ঠিক আছে, এমন একটা ডিমোটিভেটেড মতো কথাবার্তা বলে। এবং তারা কথায় কথায় তারা খালি বিভিন্ন পার্টস আপনাকে চেঞ্জ করার কথা বলে, ঠিক আছে, বিভিন্ন পার্টস আপনাকে চেঞ্জ করার কথা বলে। তো আমি বলবো যে ভাই তোমরা গরিব হয়ে যাও নাই, বা তোমাদের কোম্পানি এতটাও নিঃস্ব কোম্পানি না যে তোমাদের কথায় কথায় পার্টস চেঞ্জ করতে হবে বা তোমাদের কমিশনের জন্য তোমরা ব্যবহারকারীদের এইভাবে হ্যারাসমেন্টের শিকার করবা। দেন আমি মনে করি এই জিনিসটা খুবই খারাপ, অযৌক্তিক। তো এখান থেকে দেখেন আমি আপনাদেরকে বলি, সেই চেন স্পকেট এবং চেনের যে ইটা আমি একটু আপনাকে দেখাই, দেখেন এখনও কিন্তু যে পরিমাণ ই আছে, এটার স্টেবিলিটি আছে, আমি মনে করি এটা এখনও অ্যাট লাস্ট তিন থেকে চার হাজার কিলো ভালোভাবে চালানো যাবে, তারপরেও যে চালানো যাবে এটার কোনো নিশ্চয়তা নাই। তা আমি আপনাদেরকে বলবো যে ভাই মানুষকে এইভাবে হ্যারাসমেন্টের শিকার করবেন না। সুজুকির অফিসিয়াল গ্রুপে যদি কোনো লোকজন এই জিনিসটা ভিডিওটা দেখে থাকেন, আমি বলছি ফরিদপুর থেকে আমার গাড়িটা যশোর থেকে কেনা হয়েছিল, ফরিদপুর বাইকার্স ক্যাফে বা অথবা ফরিদপুর অফিসিয়াল যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তের মানুষ যদি ভিডিওটি দেখে থাকে, তবে অবশ্যই ভিডিওটি বিভিন্ন যে সমস্যাগুলোর কথা বললাম বা আপনাদের অফিসিয়াল শোরুমের জিনিসগুলো জানাবেন এবং আপনাদের এই শোরুমের যে প্রবলেমগুলো আছে, শোরুম থেকে যে সার্ভিসিং প্রবলেমগুলো আছে, সার্ভিসিং প্রবলেমগুলো অবশ্যই অবশ্যই ঠিক করানোর ব্যবস্থা করবেন। কারণ এই যে যে জিনিসগুলো দেখেন, সেদিনকে দুই থেকে তিন হাজার টাকার ঠিক করিয়েছি, দেন ওই ওই দিন আমার চারশো টাকার তেল গেছে, সাড়ে চারশো টাকার। আজকে প্রায় ছয় লিটার তেল যদি একশো তিরিশ টাকা করে দেখি ছয়শো আর হলো তিনশো আঠেরো, প্রায় সাতশো সাড়ে সাতশো টাকার তেল গেছে ভাই। এইভাবে যদি একটা গ্রাহকের হ্যারাসমেন্টের শিকার হতে হয় তাহলে ভাই আপনাদের কোম্পানি না উঠে যাওয়াই বেটার আমি মনে করি। এর থেকে ভাই বর্তমান সময় ব্র্যান্ডেবল কোম্পানি ইয়ামাহা অনেক বেটার সার্ভিস প্রোভাইড করতেছে ভাই। যদি আপনারা এইভাবে সার্ভিস প্রোভাইড করেন, আমি ভাই আপনাদেরকে পুনরায় রেগুলার আমি ইউজার ইউজ করবো এবং এটার যে গুড ইফেক্ট ব্যাড ইফেক্ট এই জিনিসগুলো আমি আমি গ্রাহকদের মাঝে তুলে ধরবো। কিন্তু আপনারা যদি অবগত না হন তাহলে ভাই সরি, সুজুকির কিছু করার থাকবে না, আমারও কিছু করার থাকবে না। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা যদি আপনাদের এই যে জিনিসগুলোর কথা বললাম, যে প্রবলেমগুলোর কথা বললাম, এই প্রবলেমগুলো যদি ঠিক করতে পারেন তবে অবশ্যই অবশ্যই সুজুকির মান অনেক উন্নত হবে এবং কালার বিল্ড কোয়ালিটিটা অবশ্যই ডেভেলপমেন্ট করবেন। এবং সুজুকি মনোটন গাড়িটা যথেষ্ট ভালো। তবে এটার আরেকটা খারাপ দিক আমি আপনাদের সাথে তুলে ধরি। এটার আরেকটা খারাপ দিক হলো এটা সিঙ্গেল ডিস্ক, যেখানে অন্যান্য গাড়ি অন্যান্য গাড়ি ডবল ডিস্ক প্রোভাইড করে, সেখানে এটা সিঙ্গেল ডিস্ক। প্লাস এইখানের আরও একটা প্রবলেম আছে। এটার প্রবলেমটা হলো যে এটার সামনের যে লাইটটা, এটা হ্যালোজেন লাইট ব্যবহার করে। তো আমি আপনাদেরকে বলবো ভাই, সুজুকি যদি কোনো ব্যক্তি দেখে থাকেন তবে অবশ্যই এটাকে চেষ্টা করবেন যে এলইডি লাইটগুলো আছে, লাইটটি লাইট প্যানেলটা ব্যবহার করার জন্য। পাশাপাশি এই গাড়িটা যদি ডুয়াল ডিস্ক সেগমেন্টটা বাংলাদেশে অ্যাভেলেবেল হয়, এক্ষেত্রে আমি বলতে পারি, এবং এই কালার কোয়ালিটি, বিল্ড কোয়ালিটি এবং পার্টসের যে কোয়ালিটি এটা যদি আপডেট করেন তাহলে এই গাড়িটাকে বিট করার মতো এবং সেলের দিক থেকে বিট করার মতো গাড়ির কম ক্ষমতা অন্য অন্য গাড়িরই আছে। এই গাড়ির সাথে তুলনা করার মতো কোনো গাড়ি থাকবে না তখন, কারণ এই গাড়িটা যেমন কমফোর্ট তেমন হাইট ইফেক্ট, এবং সবথেকে মেজর বিষয় হলো গাড়িটি চালায় আরামদায়ক। কিন্তু মাইলেজ পারফরমেন্স এবং এইটার হ্যালোজেন লাইট এবং এইটার কাস্টমার সার্ভিস যেটা আছে, এটা যদি আপনারা ঠিক না করতে পারেন ভাই, তাহলে এই গাড়িটা এবং সুজুকি ব্র্যান্ডটা দিনে দিনে এমন একটা পর্যায়ে ঠেকবে তখন আর আপনাদের হাতে কিছু করার থাকবে না। তো আমি আপনাদেরকে একটা কথা লাস্ট বলবো যে আপনারা আপনাদের কোয়ালিটির দিকে ডেভেলপ করেন এবং গ্রাহক প্রোভাইড সার্ভিস প্রোভাইডের ক্ষেত্রে যথেষ্ট মান উন্নয়ন করেন, এতে করে আপনাদের কোম্পানির আরও উন্নয়ন হবে এই আশা ব্যক্ত করছি। এবং আমি ভিডিওটি এখানেই শেষ করছি। তো আসলে মনের কষ্টে ভিডিওটি করা, কারণ ভাই সেদিনকে চার সাড়ে চারশো টাকা তেল, আজকে সাতশো থেকে সাড়ে সাতশো টাকা তেল, এভারেজ আমার এগারোশো টাকা তেল। পাশাপাশি সেদিনকে সার্ভিস নিয়েছে হলো তেইশশো টাকায় ধরি আমি, তেইশশো টাকা। আর হলো এখানে হলো প্রায় কি বলে ধরলাম সাতশো এক হাজার টাকা তেল, তাহলে অ্যাভারেজে সাড়ে তিন হাজার টাকা কিন্তু আমার বাইকের পিছনে অলরেডি খরচ হয়ে গেছে ফাও কাজে দুই তিন দিনের ভিতরে। তো আমি আপনাদেরকে বলবো এই জিনিসগুলো একটু অবগত হন, অবশ্যই ভালো কিছু আমরা আশা করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।